আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by step math এ সবাইকে স্বাগত। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় তিন দশমিক চার উদাহরণ নয়। উদাহরণ নয় আমাদেরকে দেওয়া আছে A cube minus seven A square B plus seven A B square minus B cube. এটাকে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। উৎপাদকের বিশ্লেষণের জন্য আমরা মনে করি মনে করি যেহেতু প্রদত্ত রাশিটা আমাদের এ এবং বি ধারা আছে, আমরা এ হচ্ছে কি চলক এবং বি হচ্ছে কি ধ্রুবক হিসেবে আমরা ধরে ধরি মনে করি, এবং কি এফ অফ এ ইকুয়াল হচ্ছে A cube minus seven A square B plus seven A B square minus B cube. আচ্ছা, এখানে এ এর জায়গায় যদি আমরা বি ধরি তাহলে কি হয় দেখো তো, এ এর জায়গায় আমরা বি ধরি তাহলে B cube minus seven B square into B plus seven B into B square minus B cube. তাহলে আমাদের এখানে কত আসতেছে, B cube minus seven B cube plus seven B cube minus B cube. আমাদের এখানে কত আসতেছে, এই বি কিউব আর এই বি কিউব কাটা, সেভেন বি কিউব আর হচ্ছে কি প্লাস সেভেন বি কিউব কাটা, তার মানে আমাদের জিরো আসতেছে, F of B equal zero. সুতরাং F of B equal zero আসতেছে। তাহলে আমাদের কত আমরা এখন লিখতে পারি কি যে এ মাইনাস বি হচ্ছে কি এফ অফ এ এর একটি উৎপাদক, একটি উৎপাদক। তাহলে আমরা এখন সমাধান করতে পারি। এখন লিখতে পারি কি যে A cube minus seven A square B plus seven A B square minus B cube. ঠিক আছে, এখন আমরা লিখতে পারি যে আমাদের এই পাশ থেকে আমরা কি পেয়েছি, সাধারণ উৎপাদক কি A minus B, A minus B লেখার পরে আমাদের এ কিউব আছে, তাহলে আমাদের কি লিখতে হবে, এ স্কোয়ার গুণ করতে হবে। তাহলে আমাদের কি হবে, A square into A, A cube, A square into minus B, তাহলে কি হবে প্লাস এবং মাইনাসে minus A square into B কি হবে এ স্কোয়ার বি। আমাদের এ স্কোয়ার বি আছে কয়টা, সাতটা, এখানে হচ্ছে কয়টা, একটা। তাহলে আমার উৎপাদকটা লিখে নিই এ মাইনাস বি, আমাদের এখানে আছে কয়টা, এ স্কোয়ার বি হচ্ছে একটা, আর এখানে আছে কয়টা মাইনাস সাতটা, তাহলে আরো কয়টা লাগবে, ছয়টা লাগবে। তাহলে six A B, six A B হলে আমাদের কি হয় দেখো তো, সিক্স এ ইন্টু বি, তাহলে আমাদের minus six A square B, তাহলে আমাদের কয়টা হইতেছে, সাতটা হয়ে যাচ্ছে। আবার এটার সাথে এটা গুণ করলে কি হয়, মাইনাস এবং মাইনাসে plus six A A B square, six A B square. আমাদের কয়টা আছে এ বি স্কোয়ার? আমাদের এ বি স্কোয়ার আছে সাতটা। তাহলে এখানে বানাইতে হবে কি A B square. A B স্কোয়ারের জন্য আমাদের সাধারণ উৎপাদক বি এ মাইনাস বি লিখলাম। A B square, A into B square গুণ করলে কি হবে? বি স্কোয়ার গুণ করলে কি হচ্ছে আমাদের plus A B square, B square into B কি হবে? প্লাস এবং মাইনাস মাইনাস বি কিউব হয়ে যাবে। তাহলে আমরা কমন নিতে পারি এই তিনটা থেকে কি কমন যায়? এ মাইনাস বি কমন যায়, ঠিক আছে, এ মাইনাস বি কমন যায়। এরপরে হচ্ছে কি A square minus six A B plus B square. এটুকুই হচ্ছে এই অঙ্কের জন্য আনসার, ঠিক আছে। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি ভালো করে বোঝানোর জন্য চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।